পাটোয়ারী ঘাট কোথায় অবস্থিত? লাস্ট আমি একটা ভিডিও আপলোড করেছি বাংলাদেশের সেরা 9টি খেজুরের দাম এবং সঙ্গে বাংলাদেশের খেজুরের পাইকারি জনপ্রিয় মার্কেট। ওখানে অনেকগুলো কমেন্ট আসে যে পাটোয়ারী ঘাটটা কোথায় অবস্থিত, পাটোয়ারী ঘাটে যাব কিভাবে, কোন কোন পাশে পাটোয়ারী ঘাট যাওয়া যায়। আজকে আমি সেই কনফিউশনটাই দূর করব। আগেই বলে নিই, যারা খেজুর কিনতে আসবেন তাদের জন্য বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ জনপ্রিয় মার্কেটটি হচ্ছে কিন্তু পাটোয়ারী ঘাট। অতএব পাটোয়ারী ঘাটে আপনি একবার এসে খেজুর দেখে আপনি রমজানের সিজনে অনেক ভালো বিজনেস করতে পারবেন। তাই সম্পূর্ণ লোকেশন দেখার জন্য ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো পাটোয়ারী ঘাটের অবস্থান হচ্ছে সদরঘাটে, সদরঘাটের আহসান মঞ্জিলের ঠিক পাশে। যারা যারা পুরান ঢাকা এসেছেন এবং আহসান মঞ্জিল দেখেছেন তার মানে তারা পাটোয়ারী ঘাটটাও দেখেছেন। আপনি যদি সদরঘাটের লঞ্চ টার্মিনাল থেকে একটু হাঁটেন, মানে সদরঘাটের লঞ্চ টার্মিনাল থেকে ডান দিকে একটু হাঁটলেই পেয়ে যাবেন আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল থেকে একটু সামনেই, ঠিক অল্প একটু সামনেই কিন্তু আপনার পাটোয়ারী ঘাট। এই খেজুরের মার্কেটটা কিন্তু 4-5টা মার্কেটে বিভক্ত। এখন একটা ভিডিও বা আপনি আই বাটনে যে ভিডিওটা দেখতে পারবেন, এই ভিডিওটাতে কিন্তু প্রত্যেকটা মার্কেটকে এক্সপ্লেন করা আছে। আজকে আমরা শুধু দেখব যে এই মার্কেটে আপনি আসবেন কিভাবে। তো ফার্স্ট আপনি যদি এই মার্কেটে আসতে চান, আপনাকে আসতে হবে সদরঘাটে। যে কোনোভাবে সদরঘাট থেকে আহসান মঞ্জিলের ঠিক পাশ থেকে আপনি কিন্তু পাটোয়ারী ঘাট পেয়ে যাবেন এবং পুরো এলাকা নিয়েই কিন্তু খেজুরের মার্কেট। সেকেন্ড, আপনি যদি উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে আপনাকে সাভার হয়ে গাবতলীতে আসতে হবে। যে কোনো বড় বাসে গাবতলীতে নেমে আপনি গাবতলী থেকে জাস্ট সদরঘাট লেখা একটা বাসে উঠবেন, তারপর তো ওই লোকেশন অনুযায়ী চলে আসবেন। এরপরে যদি কোনো প্রবলেম হয়, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমি পাটোয়ারী ঘাটের ঠিক এক্সাক্ট মদিনা হিমাগারের লোকেশনটা দিয়ে দিব, যেখানে কিন্তু খেজুরগুলোকে হিমাগারে রাখা হয়। যারা দক্ষিণবঙ্গ থেকে আসবেন তারা পদ্মা সেতু হয়ে আসলে ডিরেক্ট বাবুবাজার ব্রিজ, পদ্মা সেতুতে যাওয়ার জন্য কিন্তু বাবুবাজার ব্রিজ পার হইতেই হবে। অতএব আপনি বাবুবাজার ব্রিজের ঠিক উপরে নামবেন, মানে মিটফোর্ড রোডের গোড়া বলে। যারা দক্ষিণবঙ্গ থেকে আসবেন তাদের জন্য লোকেশনটা হচ্ছে বাবুবাজার ব্রিজের ঠিক গোড়ায়, সিঁড়ির গোড়াতে নামলেই আপনি পেয়ে যাবেন। তার একটু ডান পাশে যে কোনো কাউকে জিজ্ঞেস করলে দেখাই দেবে পাটোয়ারী ঘাট কোথায়। যারা সিলেট কক্সবাজার থেকে আসবেন তারা সায়দাবাদে আসবেন। সায়দাবাদ থেকে ডিরেক্ট সদরঘাটগামী বাহাদুর শাহ পরিবহন পাওয়া যায়। বাহাদুর শাহ পরিবহনে আপনি সদরঘাটে চলে এসে ওখান থেকে মাত্র 40 টাকা রিক্সা ভাড়া দিয়ে এখানে চলে আসবেন। আপনি কোন এরিয়া থেকে আসবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপরে যদি কোনো কনফিউশন থাকে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে SMS করবেন। হোয়াটসঅ্যাপে আমি গুগল ম্যাপের লোকেশন দিয়ে দিব।
খেজুরের চারটা পাইকারি মার্কেট দেখতে হলে পিন বাটনের ভিডিওটা দেখবেন এবং পাশাপাশি আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে এখন মানে লাস্ট ভিডিও থেকে প্রত্যেক সপ্তাহে আমি খেজুরের আপডেট দামটা দিয়ে যাচ্ছি। তো খেজুরের আপডেট দামটা কিন্তু আপনি আমার প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। যে কোনো খেজুর প্লাস বাংলাদেশের অন্যান্য সব মার্কেটের ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে। আজকে এই পর্যন্তই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।